মুষলধার বৃষ্টি ধসে চাপা পড়ে কেরলে ওয়েনাডে মৃত্যু মিছিল। লাইনচ্যুত মুম্বাইগামী হাওড়া মেল, মৃত 2 এবং আহত বহু যাত্রী। ইতিহাসে মনু ভাকের, একই অলিম্পিক্সে দুটি ব্রোঞ্জ পদক জিতলেন তিনি। মুষলধার ভারী বৃষ্টি, তার জেরে ভূমিধস। কেরলে ওয়েনাডে ধসে চাপা পড়ে মৃত্যু মিছিল। এখনও পর্যন্ত মৃত শতাধিক ছুঁই ছুঁই। এখনও বহু মানুষ চাপা পড়ে রয়েছেন বলে আশঙ্কা। মৃতদের পরিবারকে 2 লক্ষ এবং আহতদেরকে 50,000 টাকা ক্ষতিপূরণের আশ্বাস প্রধানমন্ত্রীর। ঘটনায় এক্স হ্যান্ডেলে পোস্ট করে শোকবার্তা জানিয়েছেন ওয়েনাডের প্রাক্তন সাংসদ রাহুল গান্ধী। একইভাবে শোকবার্তা জানিয়েছেন ওয়েনাড লোকসভা কেন্দ্রের উপনির্বাচনে সম্ভাব্য কংগ্রেস প্রার্থী প্রিয়াঙ্কা গান্ধী বরোরাও। ভারতীয় রেলে দুর্ঘটনা এখন রোজ নামচায় পরিণত হয়েছে। এবার পালা মুম্বাই মেলের। লাইনচ্যুত মুম্বাইগামী হাওড়া মেল, মৃত 2 এবং আহত বহু যাত্রী। মঙ্গলবার কাক ভোরে ঝাড়খণ্ডের চক্রধরপুর শাখার রাজখোর সাওয়ান এবং বড়াবাম্বুরের মধ্যবর্তী এলাকায় 12810 হাওড়া CSMT এক্সপ্রেসের 18টি কামরা লাইনচ্যুত হয়ে পড়ে। উল্লেখ্য, মঙ্গলবারের ট্রেন দুর্ঘটনায় দক্ষিণ পূর্ব রেলের ট্রেন পরিষেবা ব্যাহত। এই লাইনের একাধিক এক্সপ্রেস ট্রেন বাতিল করা হয়েছে। একই সঙ্গে যাত্রীদের সুবিধার্থে হাওড়া স্টেশনে খোলা হয়েছে হেল্প ডেস্ক। সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত ক্যাপ্টেনদের এক পদ এক পেনশন ব্যবস্থা মামলায় অসঙ্গতিগুলি না মেটানোয় সুপ্রিম কোর্টের তীব্র ভর্ৎসনার মুখে কেন্দ্রীয় সরকার। সিদ্ধান্ত গ্রহণে দেরি হওয়ার কারণে কেন্দ্রকে 2 লাখ টাকা জরিমানাও করেছে শীর্ষ আদালত। মঙ্গলবার বিচারপতি সঞ্জীব খন্না ও বিচারপতি আর মহাদেবনের বেঞ্চের নির্দেশ, সেনা কল্যাণ তহবিলে ওই জরিমানার অঙ্ক জমা করতে হবে। আগামী 14ই নভেম্বরের মধ্যে গোটা ব্যবস্থা ঠিকঠাক করার নির্দেশ দেওয়া হয়েছে। অন্যথায় সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত ক্যাপ্টেনদের 10% বর্ধিত হারে পেনশন দেওয়ার নির্দেশ দেওয়া হবে, এমন কথাও জানিয়ে রেখেছে শীর্ষ আদালত। আগামী 25শে নভেম্বর এই মামলার পরবর্তী শুনানি। রেশন বন্টন দুর্নীতি মামলায় আবারও রাজ্যের বিভিন্ন এলাকায় ইডি হানা। মঙ্গলের সাত সকালে রাজারহাট ও উত্তর 24 পরগনার বিভিন্ন জায়গায় ইডির আধিকারিকেরা পৌঁছে যান। রাতেই কমপ্লেক্স থেকে অভিযানে বের হয় ইডির বিভিন্ন টিম। সকাল থেকে 10 জায়গায় চলে তল্লাশি। বসিরহাটে জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ বারিক বিশ্বাসের বাড়ি, রাজারহাটে বারিক বিশ্বাসের ফ্ল্যাট, একাধিক রাইস মিলে কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে চলে ইডির অভিযান। গরু পাচার মামলায় অবশেষে জামিন পেলেন অনুব্রত মণ্ডল। মঙ্গলবার সুপ্রিম কোর্টে বীরভূমের তৃণমূল নেতা অনুব্রতের জামিন মঞ্জুর করে বিচারপতি বেলা এম ত্রিবেদী এবং বিচারপতি সতীশচন্দ্র শর্মা ডিভিশন বেঞ্চ। মঙ্গলবার ডিভিশন বেঞ্চ অনুব্রতের জামিন মঞ্জুর করলেও এখনই তিনি তিহার থেকে মুক্তি পাচ্ছেন না। সিবিআই এর মামলায় জামিন পেলেও ইডির মামলা এখনও ঝুলে রয়েছে দিল্লি হাইকোর্টে।
অধ্যক্ষের বিরুদ্ধে বিধানসভার সচিবের কাছে অনাস্থা প্রস্তাব জমা দিলেন শুভেন্দু অধিকারী। প্রস্তাব জমা দেওয়ার সময় বিরোধী দলনেতার সঙ্গে ছিলেন বিজেপি বিধায়কেরা। এর আগেও অধ্যক্ষের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব জমা দিয়েছিল বিজেপি, কিন্তু অনাস্থা নিয়ে কোনো আলোচনা হয়নি। ইতিহাসে মনু ভাকের একই অলিম্পিক্সে দুটি ব্রোঞ্জ পদক জিতলেন তিনি। 10 মিটার এয়ার পিস্তলে সিঙ্গেলসে ব্রোঞ্জ জয়ের পর আজ মিক্সড ডাবলসেও দেশকে ব্রোঞ্জ এনে দেন মনু। সঙ্গী সরবজৎ সিং। দেশকে গর্বিত করার পর মনু বলেন, সবার কাছে আমি কৃতজ্ঞ। দ্বিতীয় ভারতীয় হিসাবে পদক জিততে পেরে গর্বিত। সকলের আশীর্বাদ ছাড়া এটা সম্ভব ছিল না।